নমস্কার। আর্থিক উন্নতি করার জন্য আজকে একটি টোটকার কথা বলবো। এই টোটকাটি খুব প্রামাণিক টোটকা, খুব ভালো লাভ দেয় এবং লাভ দেয় মানে একদম হবেই হবে টোটকাটি। টোটকাটি করতে গেলে মহিলারা বিশেষ করে করতে পারে। বহু মহিলাদেরকে দেখা যায় তারা নিজের বাড়ির মধ্যে অর্থের সমস্যা নিয়ে অনেকটাই সমস্যাগ্রস্ত হয়ে থাকে। অর্থাৎ তাদের বাড়ির মধ্যে হয়তো সেইভাবে আয় ইনকাম নেই, তার হাজব্যান্ড হয়তো সেইভাবে আয় ইনকাম করে না, তো অর্থের জন্য সে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। অনেক মহিলা রয়েছে অর্থের জন্য হয়তো একটু ভালো করে জীবনযাপনও করতে পারে না, অর্থের জন্য তার ছেলে মেয়েদের ভালো পড়াশোনা দিতে পারে না, বিভিন্ন অর্থের জন্য অনেক সমস্যাও কিন্তু থাকে। তো যাদের আর্থিক অবস্থা ভালো নয়, যে সমস্ত মহিলারা চান যে আমার বাড়িতে যেন আর্থিক উন্নতি হয়, আমার স্বামীর যাতে আর্থিক উন্নতি হয়, ঠিক আছে, সেই সমস্ত মহিলা কিন্তু এই টোটকাটি করতে পারেন। তবে আমি বারবার ধরে বলছি, প্রথম থেকেই বলছি, টোটকা মানেই বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, এগুলো কিন্তু টোটকার মধ্যে থাকতেই হবে। তাহলে এটি করতে গেলে কি করতে হবে? ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনি ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে সোজাসুজি আপনি হাত মুখ একটুখানি ধুয়ে খোলা আকাশের নিচে চলে আসুন এবং খোলা আকাশের নিচে এসে আপনি পূর্ব দিকে মুখ করুন। পূর্ব দিকে মুখ করে আপনি কিন্তু হাঁটু গেড়ে বসুন। বসে দুটো হাতকে এমন করে রাখুন যেটা আমরা প্রার্থনা বলি, এই হাত দুটোকে, ঠিক আছে, এইরকম প্রার্থনা করুন যে হে মা লক্ষ্মী, আমার বাড়িতে যে অর্থ কষ্ট চলছে, আমার যে অর্থের জন্য বিভিন্ন কাজ আটকে যাচ্ছে, এইটা তুমি আশীর্বাদ করো যাতে আমার কোনো অর্থের সমস্যা না থাকে, আমার যেন ধীরে ধীরে আর্থিক উন্নতি বৃদ্ধি পায়। যদি আপনার স্বামীর ধরুন আর্থিক উপার্জন ভালো নেই, তো সেক্ষেত্রে আপনি প্রার্থনা করুন যে হে মা লক্ষ্মী, আপনি আমার উপর কৃপা করুন, মানে এমন করে প্রার্থনা করুন যাতে আপনার চোখের জল পর্যন্ত বেরিয়ে যায়। আপনি বলুন যে হে মা লক্ষ্মী, আমার বাড়িতে এরকম এরকম প্রবলেম চলছে অর্থের জন্য, মানে যেটা বলতে বলতে যেন চোখের জল বেরিয়ে যায় আপনার, এমন কাতর সুরে প্রার্থনা করুন এবং বলুন যে হে মা লক্ষ্মী, আপনি আশীর্বাদ করুন যাতে আমার হাজবেন্ড মানে আমার স্বামী যাতে আরো ভালো আর্থিক উপার্জন হয়, যেন তার, সে যেন আরো আর্থিক অর্থ উপার্জন করতে পারে, আমার যেন অর্থের জন্য কোনো সমস্যায় পড়তে না হয়, এই প্রার্থনাটি করুন। তো এটা ঋণ শোধ করার জন্য অনেকে করে। তো হে মা লক্ষ্মী, আমার যেন সমস্ত ঋণ শোধ হয়ে যায়, কোথাও থেকে আমার যেন অর্থ চলে আসে এবং আমার যেন সেই অর্থ দিয়ে হে মা আমার যেন সমস্ত ঋণ সমস্ত দেনা মকুব হয়ে যায়, এর জন্য এরকম প্রার্থনা, এরকমও প্রার্থনাটা করার নিয়ম রয়েছে। তবে এরকম একটা কাতর সুরে আপনাকে করতে হবে। আপনি যদি করতে পারেন, দেখবেন আপনি ডেফিনেটলি লাভ পাবেনই পাবেন। এছাড়াও আপনি যদি আর্থিক উপার্জন করতে চান তাহলে একটি রেওয়াজ রয়েছে, একটি রীতি রয়েছে যে বিবাহিত মহিলাকে যদি প্রতি শুক্রবারে বিবাহের কোনো একটি জিনিস দান করতে পারেন তাহলেও আর্থিক উন্নতি এসে যায়। বিবাহের কোনো জিনিস মানে চুড়ি দান করলেন এক শুক্রবার, একটা শুক্রবারে কিন্তু আপনি ধরুন সিঁদুর দান করলেন, এরকম একটা কথা বলতে চাইছি। তো প্রতি শুক্রবার যদি এটাও করতে পারেন তাহলেও আপনার আর্থিক উন্নতি আস্তে আস্তে বৃদ্ধি হয়ে যাবে। আর্থিক উন্নতির জন্য অনেক টোটকা তো রয়েছে যেগুলো আমি বলবো, তবে এগুলো ঘরোয়া নিয়ম, এগুলো করেও কিন্তু অবভিয়াসলি আর্থিক উন্নতি করে নেওয়া যায়। তো আপনি কিন্তু যদি করতে পারেন তাহলে অবশ্যই ডেফিনেটলি লাভ পাবেন।